তালের বড়া খেতে সবার লাগে অনেক ভালো, আর সেই বড়া বানাতে গিয়ে মা মাসিদের অবস্থা হয় বেশ কালো। ঘাম ঝরিয়ে পিঠে বানানো যে কি মজা, যে না বানাবে সে টের পাবে না এর সাজা। কি ঠিক বললাম তো? আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা না দেখে কোথায় যাচ্ছ? ভয় পেয়েছো কথাটা শুনে? ভয় পাওয়ার কোনো দরকার নেই, সামনে তো জন্মাষ্টমী, তাই আমি তোমাদের জন্য খুব সহজ পদ্ধতিতে আজকে একটা তালের রেসিপি শেয়ার করলাম। আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমি তোমাদের আমার মায়ের হাতের বানানোর তালের পিঠে শেয়ার করতে।
আমি একটা তাল নিয়েছি, এবার এটাকে ভালো করে ছাড়িয়ে নেব। এটার মধ্যে আমি এখন একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে এটাকে একটু মাখিয়ে নেব। তোমরা কিন্তু তালটাকে এইভাবেই চটকে চটকে লোদরা বের করে নেবে, না হলে এইভাবে না বের করিয়ে তোমরা একটা ফুটো জাম বা ঝড়ার মধ্যে তালটাকে ভালো করে চুড়ে নিতেও পারো। তোমাদের যেটা সহজ মনে হবে সেটাই করো। ব্যাটারটা রেডি করা হবে। এই ব্যাটারটার মধ্যে তালের লোদ, ময়দা, সুজি, সুজিটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখানো ছিল, চিনি, লবণ, নারকেল চূড়া আর গুড়, জিরে আর কালো তিল, এগুলো দিয়ে এখন এটাকে ভালো করে মিক্সড করে নেবে। মিক্সড করে ভালো করে ফাটিয়ে নেবে। আর তোমরা কিন্তু সব কিছু তোমাদের পরিমাণ মতো দিও।
ব্যাটার যত ভালো ফাটানো হবে পিঠে কিন্তু ততটাই নরম তুলতুলে হবে। এই ব্যাটারটা বানাতে কিন্তু একটু কষ্ট লাগে, না হলে কিন্তু এই পিঠেটা বানানোর আর কোনো কষ্ট নেই। তো সামনেই তো জন্মাষ্টমী আসতেছে, তাই তোমাদের কথা ভাবলাম, যারা হয়তো পিঠে বানাতে ভয় পায়, ভয়ে হয়তো পিঠে বানায় না, তাদের জন্য এই রেসিপিটা। এই যে আমার ব্যাটার রেডি হয়ে গেছে। আর এই পিঠেটা ভাজার জন্য প্রথমে কড়াইতে তোমরা তোমাদের পরিমাণ মতো তেল দিয়ে দেবে, আর তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে এই ব্যাটারটা ছেড়ে দেবে। তো আর পিঠেটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, আর সকলেরই কিন্তু পিঠে ভালো লাগে, মানে এটা একটা সিজনের পিঠে যেহেতু, আর ভালো তো লাগবেই। আবার তালের বড়া বলে কথা, তাই তো কেউ পিঠে যদি বানাতে ভয় পেয়ে থাকো, আমার এই রেসিপিটা একবার দেখো। এই রেসিপিটা দেখার পর কিন্তু তোমাদের ভয়টা একেবারের জন্যই চলে যাবে। তো আমার মা খুব কম খরচে আর খুব কম সময়ের মধ্যে পিঠেটা বানিয়েছে।
ফাইনালি আমাদের তালের বড়া রেডি হয়ে গেছে।